নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পুনকো শাকের রেসিপি। আর পুনকো শাক এই যে দেখুন কেমন। আর পুনকো শাকের অনেক কিছু রান্না করা যায়। আর আজকে আমি দেখাবো বেগুন দিয়ে পুনকো শাকের ঝাল। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর আর যদি ভালো লাগে তাহলে আমি আশা করব আপনারা একদিন এভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর শাক আমাদের রোজকার খাবারে একটু করে শাক রাখা দরকার। শাকে তো জানেন অনেক ভিটামিন আছে। এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি, ঝিঙে নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, সর্ষে, পোস্ত আর আদা। আর এই যে শাক, শাকটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এরকম খুব মিহি করে কাটিনি, একটু ছোটো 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 করে এক ইঞ্চি করে কেটেছি, যাতে এটা ধুতে সুবিধা হয়। আর এই যে দেখুন, আপনারা অনেকে চেনেন না হয়তো শাকটা কি, এইরকম পুনকো শাক। এই যে দেখাচ্ছি দেখুন হাতে করে, এইরকম হয় পুনকো শাক। আর খেতে খুব সুন্দর হয়। আর এই গরমকালের দিকে এই শাকটা বেশি পাওয়া যায়। আর এটা প্রচুর পরিমাণে ভিটামিনও রয়েছে। আর এই গরমকালে এই শাকটা খাওয়া খুবই উপকারী। আমি কড়াইটা গরম করতে দিয়ে তেল দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ, তেজপাতা দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এই শাকের ঝালে একটু শুকনো লঙ্কা না দিলে টেস্ট হয় না ঠিকঠাক। তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বড়ি এক মুঠো। এটা আমি নিরামিষভাবে রান্না করব, এটা আমিষও রান্না করা যায়, মাছের মাথা দিয়েও হয় বা ওই শুটকি মাছ যেটা বলেন ওইটা দিয়েও হয়, কিন্তু আজ আমি নিরামিষ দিয়ে করব। আরেক দিন আমি শুটকি মাছ দিয়ে দেখাবো। বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর সবজিটা দিয়ে দেব। তো সবজির মধ্যে যদি একটু জল থাকে তো ছেটা লাগতে পারে, তাই অল্প একটু দিয়ে দিলাম। তারপর পুরো সবজিটা ঢেলে দিচ্ছি। ঢেলে তেলের সঙ্গে খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। এটা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে নিরামিষভাবে বানালে, আর ভাত দিয়ে তো অবশ্যই ভালো লাগবে। আর ঝিঙ এই টাটকা ঝিঙে উঠেছে, এই ঝিঙে, টাটকা বেগুন, আলু এর সঙ্গে কুমড়োও দেওয়া যেতে পারে, লাউ দেওয়া যেতে পারে, আরও যা বাড়িতে যেসব সবজি থাকবে সেই সব সবজিগুলো দেওয়া যেতে পারে। একে একে নুন হলুদ সব দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নুন দেওয়ার সাথে সাথে ঝিঙে থেকে জানেন তো জল বেরোতে শুরু করবে, যে কোনো সবজি থেকে জল ছাড়তে শুরু করবে, তাই খুব ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি।
আর মশলাটা আমি বেটেছিলাম ওই পোস্ত, সর্ষে আর আদা, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষে নেব। এই পর্যায়ে এসে বলি, যারা আমার ভিডিওটি দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এরপর ভালো করে আবার মাখিয়ে দিলাম। আর দেখুন একদম শুকনো করে নিয়েছি ভেজে। এরপর ওই প্লেটটা ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি। একটু জল দেওয়া যেতে পারে, আর না হলেও হবে না, কারণ শাক থেকে জল বেরোবে। এই শাকের জলেই সবজিগুলো সেদ্ধ হবে। দিলে কি হবে, সবজিগুলো ঝোলটা তরকারিটা মিষ্টি লাগবে আর কি। আর বাইরে থেকে জল প্রয়োগ না করে এরকম করলে দেখবেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। বাইরে থেকে জল দিলে সেদ্ধ হতে একটু সময় লাগে। গ্যাসের আঁচকে কমিয়ে আমি পনেরো মিনিট রান্না নিয়েছি। দেখুন শাকটা কমে গেছে, আর দেখুন সবজিগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কমে কতটুকু হয়ে গেছে দেখুন তরকারিটা, তখন ছিল এক কড়া, এখন কমে এটুকু হয়ে গেছে। আর আলুটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন কত সুন্দর। এরপর যদি একটু জল থাকে তাহলে জলটাকে একটু গ্যাসের আঁচকে বাড়িয়ে আমি জলটাকে মেরে নিচ্ছি। আর এই তরকারিতে আর চিনি চিনি দেওয়ার প্রয়োজন হয় না, আমরা নাহলে শাকে একটু চিনি দিই, কিন্তু এই তরকারিতে দেওয়ার দরকার নেই। এটা এমনিতেই খেতে ভালো লাগবে, যেহেতু ঝিঙে আছে একটু মিষ্টি মিষ্টিও লাগবে। এরপর নেড়ে নেড়ে আমি এটা একটু একটু শুকনো করে নিচ্ছি।
আরে এই জিনিসটা দেখে রাখতে তুই যখন প্রয়োজন হবে তুই বুঝতে পারবি না নাহলে।
এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি দু মিনিট রেস্টে রেখে দিচ্ছি।
পাঁচশো টাকা তুলেও দেখে নিবি।
গরম ডাল ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। রাতের দিকেও বানানো যেতে পারে, আবার সকালেও এটা বানানো যেতে পারে। এই যে দেখুন কাছ থেকে দেখাচ্ছি। আর একটা সাদা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি আমি। দেখুন
স্টুডেন্টরা দুশো টাকা তুলে।
বড়ি দিয়ে, পুনকো শাক দিয়ে, বেগুন দিয়ে, ঝিঙে দিয়ে এই ঝাল অপূর্ব স্বাদের হয়। মাঝে মাঝে এই স্বাদ পরিবর্তনে আমরা এভাবেও রান্না করে নিতে পারি। ওপর থেকে একটু লেবু দিয়ে দিলাম সাজানোর জন্য। লেবু দিয়ে, লেবু রস দিয়ে গরম ভাতের সাথে মেখে খেতে তো দারুণই লাগে। যারা এই পর্যন্ত আমার রেসিপিটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু টমেটোও দিয়ে দিলাম, দিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, আর খুব সুন্দর একটা সেন্টও বেরিয়েছে। কাছ থেকে দেখাচ্ছি দেখুন, খেতেও খুব সুন্দর হয় পুনকো শাকের এই ঝাল। এটা মেদিনীপুরে খসলা শাক বলে, আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে আমরা পুনকো শাক বলি। এটা এমনি পোস্ত দিয়েও রান্না করা যায়, আবার এইভাবেও রান্না করা যায় ঝাল করে।
দারুণ টেস্টি এই শাকের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি আমাদের গ্রামের বাঁকুড়া জেলার এরকম নিত্য নতুন রেসিপি আমি দিয়ে থাকি, সেই রেসিপিটি আপনারা পেয়ে যাবেন। আমি পরিবেশনের জন্য নামিয়ে দিলাম।